হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। ঝালমুড়ি মশলাটা কিভাবে বানালে স্বাদে একদমই বাহিরে ঝালমুড়িওয়ালা মামাদের মতনই হবে, সেই গোপন রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের দেশে পথে ঘাটে ফুটপাতে যে ঝালমুড়িটা বিক্রি করা হয় এবং সেই ঝালমুড়িটাতে একটা মশলা ব্যবহার করা হয়, সেটা কিছুটা মাংস রান্নার মশলার মতো ঘ্রাণ আসে, যেটা খেতে খুবই ভালো লাগে। ঝালমুড়ি মামাদের সিক্রেট লুকিয়ে থাকে ঝালমুড়ি মশলার ভিতরে, যেটা আমরা অনেকেই জানি না। আজকে সেই মশলাটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। এটা তৈরি করা থাকলে ঝটপট মুড়িটা মাখিয়ে খেতে পারবেন। আশা করি বন্ধুরা আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই আমরা। প্রথমে ঝালমুড়ি মশলাটার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এখন নিয়ে নিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এবার নিয়ে নিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, এখন দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার পরিমাণ মতো পানি দিয়ে এই গুঁড়া মশলাটা মিশিয়ে নিচ্ছি। এভাবে পানি দিয়ে মিশিয়ে নিলে তেলে দিলে পুড়ে যাবে না মশলাটা, আর কালারটা খুব ভালো আসবে। তো মশলাটা আমি পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার চলুন দেখে নিই ঝালমুড়ি মামারা ঝালমুড়িতে কি কি সিক্রেট মশলা ব্যবহার করে। প্রথমে এখানে নিয়েছি এক চামচ পাঁচফোড়ন, এখানে নিয়েছি কিছু জিরা, আর এখানে নিয়েছি কয়েক টুকরা দারচিনি, আর এখানে নিয়েছি ছোট ছোট কয়েকটি জয়ত্রীর পাপড়ি, আর এখানে নিয়েছি জয়ফলের অর্ধেকটা, এখানে নিয়েছি একটা কালো এলাচ, এখানে নিয়েছি সাত আটটা সবুজ এলাচ, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহজিরা, আর এখানে নিয়েছি দুইটা তেজপাতা। তবে এখানে আপনারা লবঙ্গ বা গোলমরিচটাও নিতে পারেন, আর যেহেতু এই মশলাটা বাচ্চারাও খাবে সেই জন্য এখানে আমি কোনো গোলমরিচ ব্যবহার করতেছি না। এবার সবগুলো মশলা শুকনো তাওয়াতে লো আছে হালকা ভেজে নিব। আগে যে মশলাগুলো ভাজতে একটু সময় লাগবে সেটা আমি আগে ভেজে নিচ্ছি। এবার বাকি যে মশলাগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি, সেগুলো আমি লো আছে ভেজে নিচ্ছি। মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিব। তবে এই মশলাগুলো আপনারা না ভেজে কাঁচা অবস্থায় বেটে নিতে পারেন পাটায়, তাহলে কিন্তু সেটা বেশি ভালো হয়। তাহলে সেই মশলাটা থেকে সুন্দর আরও একটা ঘ্রাণ আসবে আর খেতেও বেশি ভালো লাগবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি বড় মেজারমেন্ট কাপের এক কাপ সরিষার তেল। ঝালমুড়ি মশলাটায় তেলটা একটু বেশিই লাগে, তাই আমি একটু বেশিই দিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন তেলটা একটু বেশি দিতে। এবার দিয়ে দিচ্ছি আমি দুইটা তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। সরষের তেলটা দেওয়ার কারণে এভাবে ফেনা হচ্ছে, পরে ঠিক হয়ে যাবে। এবার এই মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে মনে রাখবেন, এই মশলাটা তৈরি করার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত কমিয়ে রাখতে হবে জালটা, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, আর তখন কিন্তু মশলাটা ঘ্রাণটা ভালো আসবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে না। মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার পানি দিয়ে গুলিয়ে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো আমি নেড়ে ছেড়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ঝালমুড়ি মামাদের যে স্পেশাল সিক্রেট মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণটাই। এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে এখানে আপনারা চাইলে বাজারে যে কেনা গরম মশলাটা আছে সেটাও ব্যবহার করতে পারবেন। তবে ঝালমুড়ি থেকে আসল সুন্দর একটা ঘ্রাণ পেতে চাইলে এভাবে মশলাটা কিন্তু তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু ঝালমুড়ি মামাওয়ালাদের ঝালমুড়ি থেকে যে সুন্দর একটা ঘ্রাণ আসে সে ঘ্রাণটা কিন্তু আসবে না। আমি এই মশলাটা প্রায় সাত আট মিনিট কষিয়ে নিয়েছি। এরপর সামান্য আমি পানি দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিয়েছি, আর এখানে প্রায় আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। এবার এই মশলাটা আমি অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। আর মশলাটা কিন্তু এ পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর মশলাটা কিন্তু খেতে ভালো লাগবে না তখন। পানিটা দিয়ে কিন্তু পানিটা একদমই মশলাটা কষিয়ে কষিয়ে শুকিয়ে নিতে হবে। পানিটা থাকলে কিন্তু এই মশলাটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। আমি চুলার তাপটা মিডিয়াম রেখে বিশ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এই তো দেখুন মশলাটা কতটা দারুণ হয়েছে, আর মশলাটা কিন্তু দানা দানা হয়ে গেছে। এই মশলাটা এমনভাবে কষাতে হবে যেন কোনো আঠালো ভাব না থাকে, দানা দানা হয়ে যায়। এই মশলাটা আমি প্রায় বিশ পঁচিশ মিনিট কষিয়ে নিয়েছি খুব ভালো করে। মশলাটা আমি চুলা থেকে উঠানোর আগে দিয়ে দিচ্ছি হলুদ সরিষা এক চামচ, আর দিয়ে দিচ্ছি কালো সরিষা এক চামচ। তবে এখানে আপনারা যে কোনো সরিষাটা ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ টেস্টি সল্ট। ঝালমুড়ি মামারা কিন্তু এই টেস্টি সল্টটা ব্যবহার করে, তবে আপনাদের হাতের কাছে যদি টেস্টি সল্টটা না থাকে তাহলে কিন্তু বিট লবণটাও দিতে পারবেন একই পরিমাপে। এবার এই সরিষাটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে এই সরিষাটা আপনারা প্রথম পর্যায়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা তিতা লাগবে। মশলাটা চুলা থেকে তুলে নেওয়ার পাঁচ মিনিট আগে এই সরিষাটা দিতে হবে। তারপর এই পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এখন এই মশলাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কতটা দারুণভাবে হয়েছে আর ঘ্রাণটা একদমই অসাধারণ হচ্ছে, যেটা এখন আমি পাচ্ছি। আর এই মশলাটা যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু এই ঘ্রাণটা আপনারাও পাবেন। এবার এই মশলাটা আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। চলুন এবার এই মশলাটা দিয়ে আমি ঝালমুড়ি মাখানোটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি মচমচে মুড়ি, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি চানাচুর, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ছোলা ভুনা। এবার এক এক করে সব মশলাগুলো আমি ঝালমুড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি টমেটো, নিয়েছি শসা, নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি আমি এক ফালি লেবু। সেই লেবুটা থেকে রসটা আমি মুড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেই মজার ঝালমুড়ি মশলাটা। তো মশলাটা একটু কিন্তু আমি তেলের সাথে মিশিয়ে মিশিয়ে তারপর উঠিয়ে দিচ্ছি। আর ঝালমুড়ি মামাওয়ালারা কিন্তু এই মশলাটা তেলের সাথে মিশিয়ে তারপর দেয়, তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে আর কালারটাও কিন্তু দারুণ আসে। মশলাটা আমি দিয়ে নিয়েছি। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো সব কিছু দিয়ে মুড়িটা মেখে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু দিয়ে মেখে নেবেন। এই তো আমি মুড়িটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মুড়িটা মিশিয়ে নিলেই হয়ে যাবে সেই ঝালমুড়ি মামাদের স্বাদ ও ঘ্রাণের ঝালমুড়ি। তবে একটা কথা মনে রাখতে হবে, মশলাটা কিন্তু ভালো করে ঠান্ডা করে রেখে তারপর ঢাকনাওয়ালা পাত্রে রেখে দিতে হবে। রেখে দিয়ে নর্মাল ফ্রিজে রাখলে এই মশলাটা এক থেকে দুই মাস খুব ভালো থাকবে। তবে মশলাটা যখনই পাত্র থেকে উঠাবেন শুকনো চামচ দিয়ে উঠাবেন, ভিজা চামচ দিয়ে উঠালে কিন্তু মশলাটা নষ্ট হয়ে যেতে চাবে। আমি সম্পূর্ণ মশলাটা এমন একটা কাচের বয়মে নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এমন করে কাচের বয়মে রাখতে। আজকে নিজে এমন করে ঝালমুড়ি মশলাটা বানিয়ে খাওয়ার পর এতটাই ভালো লাগছে যেন স্কুল গেটের রাস্তার পাশে মামাদের ঝালমুড়ি খাচ্ছি সেটাই মনে হচ্ছে বারবার। তো বন্ধুরা, আশা করি আজকে আমার এই ঝালমুড়ি মশলা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করা না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।